পবিত্র কুরআনে যে আবাবিল পাখির কথা বলা হয়েছিল, আধুনিক যুদ্ধে সেই নামেই দেখা দিয়েছে এক নীরব কিন্তু শক্তিশালী অস্ত্র, আবাবিল ক্ষেপণাস্ত্র। এটি শুধু একটি ড্রোন নয়, এটি একটি যুদ্ধকৌশল, একটি হুমকি এবং একটি বার্তা। ইরানের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এইচএসএ, অর্থাৎ Iran Aircraft Manufacturing Industrial Company, এই সিরিজ তৈরি করে। মূলত এটি একটি ইউভিভি বা আনম্যান্ড এরিয়াল ভেহিকল, তবে এর কিছু সংস্করণ আত্মঘাতী ড্রোন বা কামিকাজে ক্ষেপণাস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। ইরান এই ড্রোনকে এমনভাবে ডিজাইন করেছে যাতে এটি নজরদারি, আক্রমণ এবং মনস্তাত্ত্বিক যুদ্ধ সবকিছুর জন্য কার্যকর হয়। আবাবিল ড্রোনের রয়েছে বিভিন্ন সংস্করণ। আবাবিল টু স্বল্প দূরত্বে নজরদারি ড্রোন, আবাবিল থ্রি উন্নত ক্যামেরা এবং দীর্ঘ ফ্লাইট সময়, আত্মঘাতী ড্রোন লক্ষ্যবস্তুতে বিস্ফোরণ ঘটায়। এসব ড্রোনের রেঞ্জ প্রায় একশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত। কিছু মডেল বিস্ফোরক বা ক্ষুদ্র ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম, যা যুদ্ধক্ষেত্রে একে ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করে। আবাবিল ড্রোন প্রথমবার নজরে আসে ইয়েমেন যুদ্ধের ময়দানে। হুথি বিদ্রোহীরা সৌদি আরবের সামরিক স্থাপনায় এই ড্রোন ব্যবহার করে চমকপ্রদ আঘাত হানে। তবে শুধু ইয়েমেনেই নয়, ইরান এই ড্রোন সিরিয়া, ইরাক ও লেবাননের মিত্র গোষ্ঠীগুলোকেও সরবরাহ করেছে। সস্তা, দ্রুত তৈরি এবং নজরদারি সহ আক্রমণে সক্ষম হওয়ায় এটি আজকের আধুনিক অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের একটি বড় হাতিয়ার। ইসলামের ইতিহাসে আবাবিল ছিল সেই পাখি যারা আল্লাহর নির্দেশে আব্রাহার হাতি বাহিনীকে ধ্বংস করেছিল। ইরান এই প্রতীকী নাম দিয়ে বার্তা দিতে চায়, প্রযুক্তি আর ধর্মের সমন্বয়ে তারা যে কোনো আগ্রাসী শক্তিকে প্রতিহত প্রস্তুত। আবাবিল ক্ষেপণাস্ত্র এটি শুধু একটি প্রযুক্তি নয়, এটি একটি বার্তা। আধুনিক যুদ্ধে এখন আর শুধু যুদ্ধ বিমান নয়, এমন ছোট অথচ প্রাণঘাতী ড্রোনই হতে পারে যুদ্ধের ভাগ্য নির্ধারক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।